পরিবারের জন্য পুনর্বাসন ব্যবস্থা করতে হবে। বঞ্চিত পরিবারের জন্য পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে হবে। তাই তো বলি, সর্বপ্রকার কৃষক উচ্ছেদ বন্ধ করো। তাই তো বলি, সর্বপ্রকার কৃষক উচ্ছেদ বন্ধ করো। ইনকলাব।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। রাজ্যে উচ্ছেদের বিরোধিতায় নামল সারা ভারত কৃষক সভা। উচ্ছেদের বিরোধিতা করে সারা ভারত কৃষক সভার বাম ধলাই আঞ্চলিক কমিটির উদ্যোগে বুধবার ধলাইয়ে এক বিশাল প্রতিবাদী মিছিল বের করা হয়। এদিন কৃষক সভার শতাধিক কর্মী সমর্থক সপ্তগ্রাম থেকে এক বিশাল মিছিল বের করে ধলাই বাজার পর্যন্ত প্রায় 3 কিলোমিটার এলাকা প্রদক্ষিণ করেন। মিছিল শেষে ধলাই বন বিভাগের কার্যালয়ের সামনে এক প্রতিবাদী সভার আয়োজন করেন সংস্থার কর্মকর্তারা। সভায় বক্তব্য রাখতে গিয়ে কৃষক সভার কাছাড় জেলা সম্পাদক সুভাষ দেব বলেন, বর্তমান রাজ্য সরকারের চালানো উচ্ছেদ অভিযান হলো এক মানবতা বিরোধী পদক্ষেপ। সাম্প্রদায়িক মনোভাব নিয়ে এই উচ্ছেদ চলছে বলে অভিযোগ তোলেন তিনি। রেজামন্দ আলী বলেন, আসাম মিজোরাম আন্তঃরাজ্য সীমান্তের বনাঞ্চলে যদি উচ্ছেদ চালানো হয়, তবে ওই সমস্ত আসামের জমি জবরদখল করে নেবে মিজোরাম সরকার। সুশীল বারৈ বলেন, পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ অভিযান চালানো হলে তীব্র আন্দোলন গড়ে তুলবে কৃষক সভা। এদিন সভা শেষে বন বিভাগের ধলাই রেঞ্জ কার্যালয়ে একটি স্মারকলিপি দিয়ে উচ্ছেদ অভিযানের তীব্র বিরোধিতা করেন কৃষক সভার কর্মকর্তারা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
এই লড়াই আপনার লড়াই, আমার লড়াই, এই লড়াই চলে চলে চলছে। এই লড়াই আপনার লড়াই, আমার লড়াই, এই লড়াই চলে চলে চলছে। এই ইনকলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। আজ লড়াই, দুনিয়ার মেহনতি মানুষ, দুনিয়ার মেহনতি মানুষ। ইনকলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ।
চালানোর সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু এলাকায় নোটিশও দেওয়া হয়েছে এবং আমাদের অঞ্চলেও সেই উচ্ছেদ অভিযান চলবে বলে মন্ত্রী আমলারা বারবার বলে যাচ্ছেন, কর্তৃপক্ষরা বলে যাচ্ছেন। এরই প্রতিবাদে আমরা সারা ভারত কৃষক সভা তথা এখানকার এলাকার বাম ধলাই আঞ্চলিক কমিটি সহ আমরা কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা দাবি করছি যে বিকল্প কোনো ব্যবস্থা না করে কোনো প্রকার উচ্ছেদ করা চলবে না। এবং যে উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে, যেটা আমরা লক্ষ্য করছি এবং বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন মন্ত্রী আমলাদের বক্তব্য থেকে প্রকাশিত হয়েছে এবং বিভিন্নভাবে বিভিন্ন আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী, উনি উনি সরাসরি ঘোষণা করছেন এবং বিভিন্নভাবে সাম্প্রদায়িক যে মনোভাব, সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি নিয়ে এখানে উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জেলায়। এবং পাশাপাশি আমরা যেটা লক্ষ্য করছি এবং বিভিন্ন পত্রপত্রিকা বেরিয়েছে যে গোটা আসামে বিভিন্ন গরিব কৃষকদেরকে উচ্ছেদ করে, সেই উচ্ছেদ করে হাজার হাজার বিঘা জমি বিভিন্ন যে কর্পোরেট সংস্থা রয়েছে, কর্পোরেট গোষ্ঠী রয়েছে, মুকেশ আম্বানি, গৌতম আদানি, বাবা রামদেবজি, তাদেরকে কম পয়সায় অথবা বিনামূল্যে তাদের বিভিন্ন কোম্পানি করার জন্য জমি দেওয়া হচ্ছে। এবং কৃষি ব্যবস্থাকে, কৃষি অঞ্চল, কৃষি প্রধান অঞ্চল, যে জমিতে কৃষি চাষ হয়, সেই চাষের জমি পর্যন্ত উচ্ছেদ করে কৃষক কর্পোরেটদের হাতে তুলে দেওয়া হচ্ছে। আমরা সারা ভারত কৃষক সভা সমগ্র দেশের সাথে আমাদের অঞ্চলে আমরা দাবি করছি, সমগ্র দেশে দাবি করছে, সমগ্র দেশে জল, জমি, জঙ্গল যে কর্পোরেট হাতে চলে যাচ্ছে, তার দাবিতে, তার অধিকারের দাবিতে সারা দেশে লড়াই চলছে। বিগত দিনের আমরা 13ই আগস্ট সমগ্র দেশে কুশপুত্তলিকা দাহ করে প্রতিবাদ করা হচ্ছে এবং প্রতিবাদ সংগঠিত হয়েছে যে বর্তমানে কেন্দ্রের বিজেপি সরকার বলুন এবং রাজ্যের হিমন্ত বিশ্ব শর্মার বিজেপি সরকার বলুন, পুরোপুরি সরাসরি কৃষি জমিকে, কৃষি ব্যবস্থাকে কর্পোরেট পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত করছে। সেই চক্রান্তে সারা দেশের সাথে আমাদের রাজ্যের বিজেপি সরকারের মুখ্যমন্ত্রীও সামিল। উনিও চেষ্টা করছেন নরেন্দ্র মোদীর সঙ্গে তালে তাল মিলিয়ে যে কৃষি ব্যবস্থাকে যাতে কর্পোরেটদের হাতে তুলে দেওয়া যায়, গোটা কর্পোরেট গোষ্ঠী যাতে কৃষি ব্যবস্থা চালায় এবং তাদের যাতে মুনাফা হয়। আমরা যারা গরিব কৃষক, আমরা যারা ছোট কৃষক, আমরা যারা ছোট ছোট ব্যবসায়ী, ছোট যারা দিনমজুর, ক্ষেত মজুর, তারা আজকে নিঃস্ব হয়ে যাবে। তাদের হাতে জমি থাকবে না, তাদের হাতে কৃষি চাষ করার কোনো জমি থাকবে না। এই যে কর্পোরেটের যে নীতি গ্রহণ করে চলেছে কেন্দ্রের বিজেপি সরকার, কেন্দ্রের বিজেপি সরকার আমরা বারবার শুনেছি, আপনারা শুনেছেন, বলে চলেছেন কৃষিতে আয় দ্বিগুণ করা হবে। 2022 সালে কৃষকের আয় দ্বিগুণ হবে বলে বারবার ঘোষণা করা হচ্ছে। কিন্তু আপনারা যদি যারা এখানকার যারা আপনারা রয়েছেন, যারা কৃষকরা আপনারা এসেছেন, আপনারাই নিজেরা বলতে পারেন, আপনারাই বলুন, আপনারা নিজে বলুন যে আপনাদের আয় 2022
এই লড়াই আপনার লড়াই, আমার লড়াই, এই লড়াই চলে চলে চলছে। এই লড়াই আপনার লড়াই, আমার লড়াই, এই লড়াই চলে চলে চলছে। এই লড়াই জিন্দাবাদ। সারা ভারত জিন্দাবাদ, জিন্দাবাদ। আজ লড়াই। দুনিয়ার মেহনতি মানুষ, দুনিয়ার মেহনতি মানুষ।
সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা আন্দোলন কমিটি জিন্দাবাদ। উচ্ছেদ হওয়া পরিবারগুলোকে পুনর্বাসনের ব্যবস্থা দিতে হবে। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। কৃষকের স্বার্থে সারা ভারত কৃষক সভা লড়ছে, লড়বে। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা সর্বপ্রকার কৃষকের স্বার্থে লড়ছে। বঞ্চিত পরিবারের জন্য পুনর্বাসন ব্যবস্থা করতে হবে। বঞ্চিত পরিবারের জন্য পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে হবে। তাই তো বলি, সর্বপ্রকার কৃষক উচ্ছেদ বন্ধ করো। তাই তো বলি, সর্বপ্রকার কৃষক উচ্ছেদ বন্ধ করো। ইনকলাব জিন্দাবাদ।